নমস্কার বন্ধুগণ, আমরা এখন চলে এসেছি অলরেডি misirdih আসরে। তো misirdih আসরে এই যে কাড়া এখানে আছে, আর এখানে এই যে মালিকও আছে। এটা হচ্ছে কোন নম্বর মালিক আপনার? 3 নম্বর।
3 নম্বর।
3 নম্বর আপনার মধুসূদন মাহাতো। আপনার থানা কোন থানা?
বহরমপুর থানা,
বলরামপুর থানা থেকে আগত হয়ে গেছে আপনার রুচাপ থেকে।
রুচা।
তো সেই কাড়াটা আমি এরপর আপনাদের কাছে তুলে ধরছি, আর তার সাথে সাথে আরও 1 নম্বর কাড়া এবং 2, 3 এই তিনটি কাড়াই আমি আপনাদের কাছে তুলে ধরছি Janma bhumi ইউটিউব চ্যানেলে। তো এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। এই চ্যানেলের মধ্যে দিয়ে আপনাদের কাছে তুলে ধরবে খেলাগুলি, পরপর প্রতিটা খেলা দেখতে পাবেন এবং লাইভ ভিডিও দেখতে পাবেন। তাই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে থাকুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করে জানিয়ে দেন যে misirdih আসরে যারা আসেন খুব ভালো, যারা না আসেন কিন্তু এই চ্যানেল সাবস্ক্রাইব করে থাকবেন। কিছুক্ষণের মধ্যে দিয়ে খেলা শুরু হচ্ছে, তো এই তিনটি কাড়া আপনারা দেখতে থাকুন। তো আজকে আপনার কাড়া কীরকম খেলা দেখাবে?
এখন দেখো কাড়ার ব্যাপার কি করে বলতে পারবো।
তাও মোটামুটি
দেখো আশা করে তো আনা হয়েছে, মাথা দিবে কে।
মাথা দিবে কে? ইয়ার পূর্বে কবার খেলেছিলেন?
এই প্রথমেই খেলা, প্রথম।
প্রথম খেলাটা। আচ্ছা, তো প্রথম খেলায় মোটামুটি গেম টেস্টিং ফেস্টিং
না, টেস্টিং ফেস্টিং নাই করা হয়।
টেস্টিংও করা হয়নি?
না না, প্রথম আসর খেলবে।
আচ্ছা, মানে ডাইরেক্ট আসরে মাছ দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ, ডাইরেক্ট আসরে।
আচ্ছা, তো আপনার এটা কত প্রাইস আছে? এটা 10,000 প্রাইজের সাথে লাগবে নাকি?
10,000, 10,000 প্রাইস সাথে লাগবে।
আচ্ছা, তো এনাদের যে কাড়াটা আছে এটা তো বড় কাড়া, মিসিরডির কাড়া লই, যেটা আপনারটা লাগবে।
হ্যাঁ, ওটা বড় কাড়া বটে।
কোথাকার বলো না?
বটে আপনার এই কি নাম বলে, শিমলিয়া।
শিমুলের কাড়া আছে কি?
শিমলিয়া, হ্যাঁ, সেই কাড়ার সাথেই লাগবে।
সেই কাড়ার সাথেই লাগবে নাকি? আচ্ছা, ওটা হচ্ছে অন্য আসর।
আসর।
তো আপনার কাড়া তাহলে মানে কোনো বলতে পারছে না নাকি?
না, এখন কি করে বলতে পারে, প্রথম আসর খেলবে এখন।
প্রথম আসর খেলবে তার জন্য বলতে পারছে না নাকি?
না,
আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, এরপরে সেই হ্যাঁ কাড়াটা দেখতে থাকুন সেই মধুসূদন বাবুর, এবং তারপরে যে আপনার 1, 2 এবং 3 এই তিনটি কাড়াই আপনাদের কাছে তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন।
পশু জিনিসের ব্যাপার।
আর আবার বলে থাকি, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। আজকে খেলাগুলো কিন্তু প্রতিটি খেলা দেখাবে এই চ্যানেলের মধ্যে দিয়ে। নমস্কার, ধন্যবাদ।
আর দিনে দুবার গাটাই হুলকে খায় কে বিস্কুট হরলিক্স, দিনে দুবার গাটাই হুলকে খায় কে বিস্কুট হরলিক্স। আর রোজে সিনাই ডাব সাবনে, এই রোজে সিনাই ডাব সাবনে ফুলন তেল করে মালিশ, ফুলন তেল করে মালিশ।
বুড়ি জেনির ঠোঁটে ঠোঁট পালি, দেখো বয়সটা হলো 40, বয়সটা হলো 40, বুড়ি মায়ার ঠোঁটে ঠোঁট পালি।
দিনে দিনে চাঁদলা হলি যে মন যে দেখাই পেরি। আরে দিনে দিনে চাঁদলা হলি যেমন যে দেখাই পেরি। বিড়ি খাবার পয়সা নাই তোর, বিড়ি খাবার পয়সা নাই তোর, লোকের পাশে কি বলিস, লোকের পাশে কি বলিস, পাকা চুলে কলপনা করে জোয়ানটা বুড়াটা জোয়ান হলে, বুড়াটা জোয়ান হলে, পাকা চুলে কলপনা করে।
বুড়ি মায়ার ঠোঁটে ঠোঁট পালি, বয়সটা হলো 40, বয়সটা হলো 40।